স্বাগত সবাইকে। কষে দেখো 1.4 দশম শ্রেণী। বেসিক্যালি এখানে কি অঙ্কগুলো আছে, সহসমীকরণ গঠন করে সমাধান করা, তাও যে কোনো পদ্ধতিতে সমাধান করলে হবে না, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে তবেই সমাধান করতে হবে। তিনের দাগের দুইয়ের অঙ্কটা বোর্ডে তুমি দেখতে পাচ্ছ। তার আগে অবধি যতগুলো অঙ্ক আছে এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে, আই কার্ডে প্লেলিস্ট হিসাবে দিয়ে দিচ্ছি। আর বেসিক কনসেপশন যদি তুমি ক্লিয়ার করতে চাও তবে এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো শ্রীধর আচার্যের উপরেই, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, তাহলে আজকের এই অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। চলো আজকের অঙ্কটার মধ্যে কি আছে একটু দেখে নেওয়া যাক। যদি দুই অঙ্কের, খুব মারাত্মক কথা, দুই অঙ্কের আসছি বিষয়টায়, একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল 189 হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের অঙ্কটি নির্ণয় করো। টানা পড়ে গেলাম, টানা পড়ে গেলে গুলিয়ে যায়, একটু একটু করে করি। প্রথমে শেষ থেকে শুরু করি, এককের অঙ্কটি নির্ণয় করো। ধরি এককের অঙ্ক আর আগের লাইনে চলে যাই, দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, তাহলে দশকের ঘরের অঙ্ক কত? দশকের অঙ্ক, তাহলে দ্বিগুণ বলেছে, একক যা ধরবো তার দ্বিগুণ, তাহলে 2x। Clear? এইবার আসল জায়গাটায় আসি, অঙ্কটির সাহায্যে আমাকে সংখ্যা বানাতে হবে, একটু বুঝে নিতে হবে। সংখ্যাটি সহজ করে বলছি, হ্যাঁ, ধরো 91, এই 91 সংখ্যাটা আসলে তৈরি হচ্ছে 9 আর 1, একদম 9, আমি ভুল বললাম ইচ্ছে করে, 9 আর 1 পাশাপাশি বসে কখনোই 91 তৈরি হয় না। আমরা যদি পড়াটা ঠিক রাখি, 9 10 1 91, অর্থাৎ 9টা 10 আছে, তার সাথে একটা 1 যোগ করলে তবেই আমার এখান থেকে 91 তৈরি হবে। অর্থাৎ যদি এইখানে একক আর এখানে যদি দশক হয়, দশকের ঘরের নিচে যে অঙ্ক থাকবে তার সাথে অবশ্যই এই 10 গুণ করতে হবেই, মাথায় রাখবে। তাহলে এখানে দশক কি আছে? 2x, তাহলে এর সাথে কত গুণ করব? 2x into 10, তার সাথে কি যোগ করব? সংখ্যাটা পেতে গেলে x যোগ করব, এককটা, তাহলে যোগ x। তাহলে একটু ক্যালকুলেশন করো, 2x into 10 মানে 20x plus x, ক্যালকুলেশনটা করে রাখছি 21x। Clear? এইবার দেখি, যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে, তাহলে প্রশ্নানুসারে কি আছে? সংখ্যাকে, এই তো একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে, আগে সংখ্যাটা লিখি 21x, এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে, তাহলে গুণ এককের ঘর কত x, তাতে কত হবে বলেছে 189, লিখে ফেলো 189, 189। একটু ক্যালকুলেশন করো, 21x square, শ্রীধর আচার্য তো তার একটা তো ফরমেশন আছে, x square plus b x plus c equal 0। এখানে এ এক্স স্কোয়ার পেলাম, বি এক্স পাচ্ছি, পাচ্ছি পাচ্ছি, 0 ইন্টু এক্স, তার মানে জিরোই হয়, মাইনাস 189 এ পাশে আনলাম। ডান দিক শ্রীধর আচার্যের সূত্রের ক্ষেত্রে সব সময় 0 হয়, x square plus b x plus c equal 0। এইবার তুমি এখান থেকে লিখবে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। এবার ওপরে করছি এক্স ইকুয়াল মাইনাস বি মানে 0 plus minus root over of b square মানে 0 স্কোয়ার মাইনাস 4ac, তাই তো, 4 এ হচ্ছে 21, এই যে ইন্টু 21 ইন্টু সি মানে হচ্ছে মাইনাস 189, clear, by 2 into a 21।
তাহলে 0 প্লাস মাইনাস, এই জিরোটা লেখার দরকার নেই, আর গুণটাও করব না। কি করব? মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে 4 গুণ 21 যেমন আছে রেখে দিলাম, ক্লিয়ার? আর এই যে 189, এইটাকে 21 গুণ 9 করলে 189 হয়, 9ও লিখবো না, 3 গুণ 3 বাই 2 ইন্টু 21 যেমন আছে রেখে দিলাম, ক্লিয়ার? এইবার দেখো প্লাস মাইনাস, এই যে 4, 4 মানে কি? সেই 2 গুণ 2 ভাবা যায়, তাহলে একটা 2 রুটের বাইরে বেরোলো, তারপরে দুটো 21 আছে, একটা 21 রুটের বাইরে বেরোলো, দুটো 3 আছে, একটা 3 বেরোলো, বাই 2 ইন্টু 21, 21 21 2 2 থাকলো কি 3। তাহলে এককের ঘরের অঙ্কটা হবে 3। নেক্সট অঙ্ক,
সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। 180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? সবসময় মনে রাখবে সহসমীকরণ গঠন করা যেখানে আছে না, যেসব অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো লাস্ট যেখানে প্রশ্নটা করেছে সেখানেই ধরার বিষয়টা কিন্তু লুকিয়ে থাকে। তাহলে অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? ধরি অনিকের গতিবেগ গতিবেগ x metre per second, কারণ আমাকে গতিবেগ প্রতি সেকেন্ডেই বের করতে বলেছে, তাহলে আমি সেভাবেই ধরবো। এইবার বলেছে ফার্স্ট লাইনে চলে যাও, সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি, তাহলে সালমার গতিবেগ 1 বেশি, আটকে দাও, বাড়িয়ে দিয়ে 1, তাহলে পার সেকেন্ড। ক্লিয়ার? এইবার একবারে প্রশ্নানুসারে করব, কিন্তু বুঝে নিতে হবে, শুধু করলেই হবে না, বুঝতে হবে। এইখানে আমাদের একটা ফর্মুলা মাথায় রাখতে হবে। দূরত্বকে যদি তুমি গতিবেগ দিয়ে ভাগ করো সবসময় সময় বেরোয়। এটা যেমন একটা ভাইটাল ব্যাপার, তেমনি কার সময় বেশি লাগবে, যার গতিবেগ কম তার সময় বেশি লাগবে, আর যার গতিবেগ বেশি তার সময় কম লাগবে। এর গতিবেগ বেশি, তার মানে সালমার সময় কম লাগবে, আর এর গতিবেগ কম, তাহলে অনিকের সময় বেশি লাগবে। ক্লিয়ার ব্যাপারটা? বেশি আর কমটা কি করে বোঝা যাচ্ছে? এটা এক্স আর এটা এক্স প্লাস ওয়ান, তাহলে বেশি গতিবেগ কম সময়, কম গতিবেগ বেশি সময়। তাহলে কি করব? দূরত্ব হচ্ছে আমার 180 মিটার, তাহলে 180 কার বেশি সময় লাগছে? এক্স, তাহলে বাই এক্স মাইনাস, কেন মাইনাস করছি সেটাও বলে দেবো, 180 বাই এক্স প্লাস ওয়ান, তার মানে এই বেশি সময় থেকে আমি কম সময় বাদ দিলে দুজনের সময়ের ডিফারেন্সটা বেরোবে। এই জায়গায় ছাত্রছাত্রীরা বড্ড গুলিয়ে ফেলে। সব সময় মনে রাখবে, এই যে টাইপের কথাটা থাকে না, 2 সেকেন্ড আগে পৌঁছায়, এই কথাটা নিয়ে না খুব বেশি চিন্তা করবে না। আগের বদলে পরে কথাটাও থাকতে পারে। তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, করে এই আগে হোক আর পরে হোক, বেশি হোক আর কম হোক, সেইটা ইকুয়াল করে সেইটা লিখে দেবো। এইখানে 2 লিখে দিলাম। অনেক অঙ্ক এরকম পাবে। তাহলে এইবার একটু ক্যালকুলেশন করি। 180 উপর থেকে কমন যায়, নাও 1 by x minus 1 by x plus 1 equal to 1 by x রেখে দাও এ পাশে, minus 1 by x plus 1 equal 2 by 180, একটু কাটাকুটি করে ছোট করে রাখলাম। এইবার এ পাশের ক্যালকুলেশনটা করো, x into x plus 1 লসাগু, তাই তো? তাহলে এক্স এক্স বাদ রইল কি x plus 1 minus x plus 1 x plus 1 বাদ রইল তাহলে এক্স, এই এক্স এক্স কেটে দাও, ইকুয়াল 1 বাই 9। কি করব, নিচের এই গুণটা করে দাও, x square plus x equal 1 by 90। কোনাকুনি গুণ করি, এক্স স্কোয়ার প্লাস এক্স মানে এই কোনাটা আগে করছি, ইকুয়াল 90 আমার শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যেই সমাধান করতে হবে, তাহলে সেরকম সাজিয়ে ফেলি। Plus x minus 90 equal 0। তাহলে সূত্রটা যদি প্রয়োগ করি, অর্থাৎ লিখতে হবে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই এক্স ইকুয়াল মাইনাস বি, তাহলে minus 1 plus minus root over of b square, এখানে 1, সেটাই কিন্তু বি, ভালো করে খেয়াল রেখো, মাইনাস 4 এ, এ মানে এখানে 1, ইন্টু সি, সি মানে minus 90 by 2 into 1, minus 1 plus minus এক স্কোয়ার করলে 1, মাইনাসে মাইনাসে প্লাস 4 9 36, 360 by 2, minus 1 plus minus 361 by 2। এবার এই 361 কার রুট করলে হবে, একটু ভাগ পদ্ধতি অ্যাপ্লাই করবে, দেখবে তাতে 19 আসবে। তাহলে এদিকটাই করছি x equal minus 1 plus minus 19 by 2 equal, একবার প্লাস কনসিডার করব, অর্থাৎ মাইনাস 1 প্লাস 19 বাই 2, আর একবার মাইনাস 1 মাইনাস 19 বাই 2। এখান থেকে একবারে ক্যালকুলেশন করছে, 19 থেকে 1 গেলে 18, 2 9, আর এইটা হচ্ছে মাইনাস 10। এইটা কি হবে? হবে না, এটা ইগনোর করবে, কারণ গতিবেগ কখনো কিন্তু নেগেটিভ হতে পারে না। উত্তর লিখবে অনিকের গতিবেগ 9 metre per second. Clear? Next অঙ্ক। দেখতে অঙ্কটা অনেক বড়, অনেকটা বোর্ড জুড়ে প্রায় অর্ধেক নিয়ে নিয়েছে, তাই না? কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে। আমাদের পাড়ায় একটি বর্গক্ষেত্রকার পার্ক আছে, চলো ছোট্ট করে আঁকি তোমাদের সুবিধার জন্য। এই যে বর্গক্ষেত্রকার পার্ক আছে, ঠিক আছে, বাহু সমান, মাথায় রাখবে। ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্যের থেকে 5 মিটার বেশি, আর একটু পড়ে নিই, দৈর্ঘ্য বিশিষ্ট ও ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে 3 কিলোমিটার, না এটা ভুল টোকা হয়েছে, কিলোমিটার না মিটার, হ্যাঁ 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার, ঠিক আছে, আয়তকারটা আগে এঁকে দিই, ঠিক আছে, এই যে আয়তকার, কি বলেছে, এর যা বাহু হবে তার থেকে 5 বাড়িয়ে দিলে দৈর্ঘ্য পাবো, আর এর যা বাহু আছে তার থেকে 3 কমিয়ে দিলে প্রস্থ পাবো। তাহলে আমি প্রথমেই বুঝতেই পারছো ওই বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য কত। একটু আগে কি বলেছিলাম, যা বের করতে বলে তাই ধরবো। একটি বাহুর দৈর্ঘ্য এক্স ধরে নিলাম, তাহলে এইখানে কি দাঁড়ালো, দৈর্ঘ্যটা হচ্ছে এক্স প্লাস 5, আর এইটা কি দাঁড়ালো, প্রস্থটা এক্স মাইনাস 3। তাই তো বলেছে। আবার পড়ে দেখো, একটি বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ও ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার, প্রায় পরে পড়ছি, অসুবিধে নেই, আগে ধরে নি, ধরি বর্গক্ষেত্রের বাহু এক্স মিটার হলো। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটু বের করে রাখো, সুবিধা হবে। বাহু গুণ বাহু, তার মানে এক্স গুণ এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার বর্গমিটার। খুব সাবধান, এককটা ঠিক রাখবে। এইবার আয়তকার, আয়তকার ভেঙে ভেঙে করলে তোমার সুবিধা হবে। আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত? 5 বেশি, ছবির দিকে তাকাও, এক্স প্লাস 5 মিটার। আয়তকার ক্ষেত্রের প্রস্থ এক্স মাইনাস 3 মিটার। এই যে আবার ক্ষেত্রফল বের করো, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। এইবার আস্তে আস্তে পড়ি প্রশ্নানুসারে, আস্তে আস্তে পড়ে সমীকরণটা তৈরি করি। একটি আয়তকার পার্কের ক্ষেত্রফল ও বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 বর্গমিটার কম। কে কম? একটু আগে আলোচনা হয়েছিল কম বেশি, তাহলে কম কে? কম কিন্তু হচ্ছে এইটা, তার মানে এর ক্ষেত্রফলটা কোথায় থাকবে? পরে থাকবে, অর্থাৎ x plus 5 into x minus 3 পরে রাখলাম ক্ষেত্রফল। কিরকম ক্ষেত্রফল? বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা। বর্গক্ষেত্র পার্কের ক্ষেত্রফল কত? এক্স স্কোয়ার, তাহলে 2x square. এদের মধ্যে যদি মাইনাস করি তাহলে এই 78 পাবো। বেশি জটিল করে ভাববে না, বড়টা থেকে ছোটটা বাদ দেবো, ইকুয়াল কম বেশি যা বলেছে। এইখানে একটু ক্যালকুলেশন করে রাখি, 2x square গুণটা করে দাও, সামনে মাইনাস, একবারে অ্যাডজাস্ট করছি, x square minus 3x plus 3x হয়ে যাবে, প্লাস 5x minus 5x হবে, মাইনাস 3 5 15, তাহলে প্লাস 15, 78 এপাশে নিয়ে আসি, ইকুয়াল 0। একটু ক্যালকুলেশন করি, বা 2x square থেকে এক্স স্কোয়ার বাদ দিলে x square, 3x minus 5x minus 2x plus 15 minus 78, তাহলে 3 6 মাইনাস ইকুয়াল 0। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই x equal to minus b plus 2 plus minus root over of minus 2 square minus 4, a হচ্ছে 1, সি হচ্ছে minus 63 by 2a, a মানে হচ্ছে 1, ইকুয়াল প্লাস 2 প্লাস মাইনাস 4 প্লাস 4 3 12, 4 6 24, 25 by 2 into 1 মানে 2 প্লাস 2 প্লাস মাইনাস 2 5 6, 56-র বর্গমূল করলে 16 পাওয়া যাবে, বাই 2। এ পাশটাই করছি একবার, +2 + 16 বাই 2 কমা দিয়ে +2 - 16 বাই 2 একবারে করছি, 16 আর 2 18, 9, এটা মাইনাস 14 2 মাইনাস 7 হচ্ছে, এইটা অবশ্যই হবে না। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে 9 যা ধরেছিলাম, কি ধরেছিলাম? পার্কের বাহুর দৈর্ঘ্য, পার্কের বাহুর দৈর্ঘ্য 9 মিটার, এটাই আনসার। আজকে এই অবধি থাক। আশা করছি আমি যেভাবে বোঝালাম তোমাদের বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর যদি শেয়ার করো খুবই মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।